Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
ভিনদেশে কাজে গিয়ে নিখোঁজ যুবক, উৎকণ্ঠায় রয়েছে পরিবার। ওই নিখোঁজ যুবকের নাম অভিজিৎ সরকার, বাড়ি রানীতলায়। গত 2রা সেপ্টেম্বরে অভিজিৎ সরকারের বাড়িতে ফোন আসে সর্বানন্দ মেরিন সলিউশন কোম্পানি থেকে যে আপনার ছেলে কুয়েতের যে পণ্যবাহী জাহাজে কাজ করছিলেন সেই জাহাজটি ডুবে যায়। পরিবারের লোকজন যথারীতি বিভিন্ন জায়গায় যোগাযোগ শুরু করে দেন এবং ভারতীয় দূতাবাস থেকে কুয়েতের দূতাবাসে যোগাযোগ করেন, কিন্তু কোনো খবর পাওয়া যায়নি। প্রশাসনের কাছে পরিবারের আবেদন, অভিজিৎ সরকার যে অবস্থাতেই থাকুক না কেন যেন পরিবারের হাতে তুলে দেয় কোম্পানি।
করেছিল 27শে মে কলকাতা পর্ণশ্রী বাস স্ট্যান্ডে অফিসের মাধ্যমে। স্যারের নাম আছে সুরেন্দ্রনাথ শর্মা। ওনার মাধ্যমে আমরা কথাবার্তা বলে তারপরে উনি পাঠান ইরানে জল, মানে জল জাহাজে চাকরি করতে। কিন্তু ওখানে চাকরি করার অবস্থায় ওনার আমাদের সঙ্গে লাস্ট কথা হয়েছিল। হঠাৎ খবর পেলাম কি যে জল জাহাজ ডুবে গেছে এবং সেই জাহাজে ছিল ছজন। তো ছজনের মধ্যে তিনজন পাওয়া গেছে, কিন্তু হঠাৎ আমাদেরকে খবর দিল 2/9-এ যে সেই জাহাজ ডুবে যায়। তো সেখানে আমার ছেলে অভিজিৎ সরকারের আইডেন্টিফাই করার জন্য যে তার কী কী কোথায় কাটমার্ক আছে সেগুলো চেয়েছিল। তো আমরা সেটা দিয়েছিলাম। তখন বললো যে না, তার সঙ্গে মিলছে না। তারপরে আমরা অফিসে এবং তথ্য সম্প্রচার মন্ত্রীর কাছে, লাস্ট ডিএমের কাছেও গেছি, এখন অবধি কোনো সুরাহা পাইনি। তাই আজ গত এক মাস হতে চললো, আমি ভারত সরকার কাছে বিশিষ্ট আবেদন করছি যেন যে অবস্থায় থাক ছেলেকে যেন আমার কাছে ফিরিয়ে দেয়।
সরকারের কাছে চাইছি যে আমার ছেলে যে অবস্থায় থাক, যেখানে থাক, ওকে যেন খুব তাড়াতাড়ি আমার কাছে ফিরিয়ে দিক।
ঘটনাটি কত তারিখে ঘটেছিল?
ঘটনাটা আমরা জানতে পেরেছি সেপ্টেম্বরের 2 তারিখে।
সেপ্টেম্বরের 2 তারিখে।
আমাদেরকে কন্যাশ্রী অফিস থেকে, যেখান থেকে ছেলে উঠেছে, ওখান থেকে ফোন করেছিল। ফোন করার পর বলছে, ওর ওয়াইফকে জিজ্ঞেস করেছে যে বাড়িতে কেউ বড় যদি থাকে তাহলে তাকে দিন ফোনটা। তো বলেছে নেই। তখন ও ওর বাবাকে ফোন করেছে, তোমাকে অফিস থেকে ফোন করতে বললো। দিয়ে ফোন করেছে, তখন বলেছে ওর বাবাকে যে আপনার ছেলে যে জাহাজে ছিল সেই জাহাজটা ডুবে গেছে, তো ওদের কোনো মানে খোঁজ পাওয়া যাচ্ছে না। তারপর আমরা সব জায়গাতেই গেছি, সবার দ্বারস্থ হয়েছি, কিন্তু আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। এক মাস হয়ে গেল। চাইছি ভারত সরকারের কাছে একটাই আবেদন আমাদের, যে আমার ছেলে যে অবস্থায় থাক, যেখানে থাক, ফেরত চাইছি আমার ছেলেকে। 3 মাস হয়ে গেল, কোনো বেতন নাই, কিছু নাই, এমনি কাজ করে যাচ্ছে। বেতন চাইলে বলে যে একসঙ্গে পাবি, একসঙ্গে পাবি, এরকম। ছেলে যোগাযোগ করেছিল লাস্ট 29 তারিখ, 29শে 29/8-এ বলতে অডিও কল হয়েছিল আর বৌমার সঙ্গে ভিডিও কল হয়েছিল।
আচ্ছা।
তারপরে আর কোনো কথা হয়নি। বলেছিল আমি পৌঁছাই, পৌঁছে গিয়ে ওখানে ফোন করব। তারপরে আর কোনো ফোন টোন আসেনি।
আচ্ছা।
এমনি কথা হয় যেমন সেরকম কথা হয়েছে। দিয়ে তখন বলেছিল যে আমি ইরান থেকে কুয়েতে যাচ্ছি, মানে জাহাজ ছেড়ে দিয়েছে। এই অবধি কথা হয়েছে লাস্ট।
আচ্ছা।
তারপরে কথা বন্ধ হয়ে গেছে। দিয়ে সেপ্টেম্বরের 2 তারিখে আমাকে ফোন করেছিল অফিস থেকে, কলকাতা অফিস থেকে। সে স্যার বলেছে যে বাড়ির কোনো গার্জেন থাকলে দিতে।
আচ্ছা।
দিয়ে আমার শ্বশুরমশাইয়ের সাথে কথা বলেছে, দিয়ে বলেছে যে অভিজিৎ সরকার যে জাহাজে ছিল সেটা ডুবে গেছে। এই অবধি লাস্ট কথা হয়েছে। তারপরে অনেক জায়গায় গেছিলাম যে সাহায্যের জন্য, কোথাও সাহায্য পাইনি এখন অবধি। অফিস থেকে বলেছিল 3টে বডি পাওয়া গেছে। তো বডির কোনো ছবি আমাদের দেখায়নি যে কার বডি। ডিএনএ টেস্ট হয়েছে বাড়ির লোকের, বাবা মায়ের হয়েছে। রিপোর্ট এখনও আসেনি কোনো কিছু।
আচ্ছা।
এক মাস হতে চললো, মানে জাহাজ ডুবে যাওয়া থেকে এক মাস হতে চললো, এখন আমরা কোনো মানে রিপোর্ট পাইনি এখনও কিছুই। সরকার কাছে এটুকুই আবেদন করছি যে ও যে অবস্থায় থাকুক যেন ফিরিয়ে দিক আমাদেরকে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.